তো ফাইনালি আজকে চলে আসছে একটা নতুন জায়গায়, সেটা হচ্ছে শীতলকুচি। কোথায় এটা বলো তো, জায়গাটা কোথায় গেস করো, এনে গেস এই জায়গাটা কোথায় হতে পারে। গার্লস হাই স্কুল, ঠিক আছে। এটা হচ্ছে লুকিং চেঞ্জ হয়ে গেছে আর কি। তো এখানে একটা ব্লগারের দেখা আমি পেয়ে গেছি, তোমাদের চেনা পরিচিত একজন ব্লগার। সে কিন্তু আগে কথা বলতে পারতো না, এখন কিন্তু ক্যামেরার সামনে ওপেন মাইন্ডেড কথা বলে। আর সে ব্লগ দিচ্ছে না কারণ তার পরীক্ষা চলছে। এই যে দেখতে পাচ্ছ মিস্টার আশিক।
ব্লগ দিই তো একটা করে দিলে হয়।
এ দেখো আশিক, কিছু বলো, তোমার জীবন কিরকম চলছে এখন?
আমার জীবন যে সবাই বলে মাধ্যমিক বোর্ড এক্সাম খুব হার্ড, হার্ড না, শুধু তোমার যদি একটু বই পড়ো স্কুলে পরীক্ষা চেয়েও আরও ওটা ইজি হয়ে যায় পরীক্ষা।
ইজি হয়ে যায়।
ইজি ইজি, যেমন স্কুলে পরীক্ষা তার চেয়ে আরও বেশি সোজা থাকে। আর যারা বই পড়ে না, মানে আমার মতো যারা বই পড়ে না তাদের জন্য এটা কঠিন হবে, এটা বাস্তব, এটা ঠিক।
হ্যাঁ, বই না বললে তো কঠিন হবে বন্ধুরা। হ্যাঁ, তো দেখো আশিক, তোমার ব্লগিং নিয়ে একটু কিছু এক্সপিরিয়েন্স দাও যে কেমন, মানে ব্লগিংটা কি সেই কঠিন?
ব্লগিং একটাই জিনিস, তুমি শুধু বাড়িতে বসে দিন রাত তুমি মেহনত করে স্ক্রিপ্টে লেখো, শুধু ক্যামেরাটা নিয়ে বললেও হবে না। তার কারণ একটাই ভাই, তুমি যদি ক্যামেরা নিয়ে শুধু হাঁকাও বলো, কোনোদিন ভিউজ বা তোমার কিছু করতে পারবে না। তার কারণ একটাই, যদি কন্টেন্ট তোমার ধাসু না হয়, কোনো জোরদার না হয়, তাহলে কোনোদিন তোমার কন্টেন্ট একটাও যাবে না। আমি ট্রাই করে দেখছি, আমি অনেক দিন হাঁকাও নিয়ে এমনি ভিডিও বানিয়েছি, যা মুখে হচ্ছে তা বলছি, সেটা 300 থেকে 400 যাবে।
কিছু হয় না।
বাট আমি যেটা বলছি, আমি নিজে ভেবে অনেক আগে ভেবে যে বলছি, সেটা মিনিমাম 1000 2000 চলে গেছে। তার কারণ একটাই, নতুন আইডি বেশি ফলোয়ার্স ভিউজটা যায় না।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে কি, যারা নতুন বানাবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও বলো?
নতুন বানাইলে উদ্দেশ্যটাই একটাই ভাই, তুমি তোমার সবার প্রথম তোমার বাড়ির ফ্যামিলি যদি কোনো মাথায় যদি কোনো টেনশন নিতে চাও না, তাহলে তুমি বাড়ির ফ্যামিলির লোককে ব্লক করে রাখো, তারপর খুব আরও ভালো হবে।
আচ্ছা, তো গাইস ওরা ডিস্টার্ব করে নাকি ফ্যামিলির লোক।
না, খুব খুব।
আর এই জায়গাটায় আছি বর্তমান, ঠিক আছে। তো যাই হোক, তো আজকের ব্লগ এখানে শ্যুট করলাম। চলো পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। ধন্যবাদ।